আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন চলে এসেছি রূপসা উপজেলার যুগিহাটি এলাকায়। এখানে নাসিম ভাই দুম্বা পুষেছেন এবং গারল পুষেছেন। তো আজ আমি সরাসরি চলে এলাম সেই ফার্মে, যে সৌদি আরবের সেই মরুভূমির দুম্বা রূপসায় কিভাবে চাষ হচ্ছে, কিভাবে এই চাষাবাদটা শুরু হয়েছিল সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো এই প্রজেক্টের কোন দায়িত্বে আছেন?
ম্যানেজার পোস্টে আছি, দেখাশোনার দায়িত্বে।
দেখাশোনার দায়িত্বে আছেন।
জি।
আপনার এখানে কতগুলি দুম্বা আছে?
দুম্বাতে 7টা।
দুম্বা 7টা আছে।
জি।
গারল আছে কয়টি?
গারল আছে 10টা।
কত বছর আগে এই যে দুম্বা চাষটা আপনারা শুরু করেছিলেন?
আমরা 2-2.5 বছর হয়েছে শুরু হয়েছে।
2-2.5 বছর।
জি।
শুরুটা কিভাবে করেছিলেন?
শুরুটা প্রথম একটা মাদি দুম্বা, একটা পাঠা দুম্বা নিয়ে আসছিল, ওই থেকে আস্তে আস্তে।
কোথা থেকে এনেছিল?
এটা আমাদের নিয়ে আসছে ঢাকা থেকে।
ঢাকা থেকে কিনে আনা হয়েছিল।
জি।
কত টাকা দিয়ে আনছিলেন এটা কি জানেন?
সেটাই বস জানে। জি।
সাহেব জানে সেটা, এটা আপনি জানেন না। তো এই এরা বাচ্চা কেমন দেয়?
বাচ্চা এর আগে প্রথম দিছে একটা করে, এই প্রথম মানে 3 মাস আগে দুটো পাইছি প্রথম।
এই যে এটা কি মায়া না মর্দা?
এটা মদ্দা
মর্দা। দুইটা তিনটা করেই বাচ্চা হয়।
দুইটা দিই,
আচ্ছা, বছরে কয়বার হয় বাচ্চা?
বছরে একবারই হয়।
বছরে একবারই হয়, গরুর মতো।
জি, গরুর মতো।
কখন খেয়েছেন দুম্বার মাংস?
না, আমরা এখনো খাইনি,
এখনো খাননি। শুধু কি বড় করতেছেন নাকি বিক্রিও করেন?
বিক্রি করবো আগামী থেকে। এখন আমাদের 7টা হয়েছে, দেখলে এবছর আবার 4টে বাচ্চা দেই, তখন আরো বেড়ে যাবে, আগামীতে হয়তো বিক্রি করবো।
এইগুলি কি যে বড় বড় লোম ভেড়ার মতো, এগুলো হচ্ছে গাড়ল।
এগুলো হচ্ছে গারল। জি।
আর হ্যাঁ, এই ফেন্সিগুলি হচ্ছে দুম্বা।
আর এই যে পিছনে গোশ, এই যে এইগুলো হচ্ছে দুম্বা। এই যে মানে দুম্বার বৈশিষ্ট্য হচ্ছে পিছনে হচ্ছে গোশ থাকবে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে দুম্বা।
কেমন দামে বিক্রি হতে পারে আপনার ধারণা?
আমরা এখনো বিক্রি করিনি তো, এখনো আমার নলেজে নাই।
বাজার দরই জানেন না।
না, আমাদের এখানে তো এগুলো বিক্রি সচরাচর হয় না, হয়তো ঢাকা এই ছাগলের মতো, ছাগল যেভাবে খাবার খায় এগুলো সেভাবে খাবার খায়।
এরা কি কি খায়, কি কি খাওয়ান এদেরকে? ছাগলের যে খাবার খায় সেই খাবারেই চলে।
হ্যাঁ জি।
এদের রোগ কখনো হয় কিনা?
রোগ কম না, তেমন সমস্যা হয়নি।
তেমন সমস্যা হয় না। কেউ যদি আপনার এখান থেকে এক জোড়া মায়া মর্দা দুম্বা কিনতে চায়, আপনারা কি বিক্রি করবেন?
আমরা আগামীতে বিক্রি করতে পারবো 1 বছর পর থেকে।
আগামী বলতে কত পরে? 1 বছর পরে। প্রোডাকশন আরো বাড়াবেন, তারপরেই বিক্রি, এর আগে আর বিক্রি করার নিয়ত নেই।
জি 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 জি। না, আগে বর্তমান বিক্রি করা যাচ্ছে না।
এটা তো দুম্বা, গাড়ল।
না, এটা হচ্ছে গারল।
গাড়ল আছে কয়টা বললেন?
10টা।
গাড়লের দাম বেশি না দুম্বার দাম বেশি?
গারলের দাম কম, দুম্বার দাম বেশি।
দুম্বার দাম বেশি। গাড়লের দামটা কেমন এটা কি জানেন?
দেখা গেলো এটা ছাগলের থেকে একটু বেশি, আর দুম্বা হচ্ছে এটার থেকে অনেক বেশি।
একটু বেশি।
এটার দামটাও নর্মালি মনে করেন 2 লাখের পরে আছে, 2 লাখের পরে
এটার দাম 2 লাখের উপরে। এর বাচ্চা তো তাহলে মনে হয় 10, 15, 20 হাজারের নিচে কোনো বাচ্চা পাওয়া।
পাওয়া, মানে 50,000 টাকার নিচে বাচ্চা হবে না পিস, এক পিস 50,000।
জোড়া পিস, এক পিস 50,000।
ওই যে ছোটো যে বাচ্চাটা না, ওই দাম হচ্ছে 50,000 পরে।
হ্যাঁ হ্যাঁ।
ওটা হচ্ছে, ওইটাও পাঠা বাচ্চা।
আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি এই যে দুম্বার চাষ করতেছেন?
আস্তে আস্তে আমরা এগুলো বাড়াবো, বাড়ায় মনে করেন খুলনা শহরের লোকজন জানবে যে এখানে দুম্বা আছে, দেখতে আসবে, সাহেবরা চিনবে, জানবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কি কি আছে আপনাদের এই প্রজেক্টে?
আমাদের এখানে দুম্বা আছে, গারল আছে, ছাগল আছে। ছাগলের জাত আছে অনেক, বিটল জাত আছে, হরিয়ানা আছে, তুতাপুরি আছে।
কতগুলি আছে ছাগল?
ছাগল আছে 7টা, রাজহাঁস আছে, চীনের হাঁস আছে, পাতি হাঁস আছে, গরু আছে।
হাঁস আছে কতগুলি?
হাঁস আছে, রাজহাঁস আছে 10টা, চীনের হাঁস আছে 9টা, পাতি হাঁস আছে 5টা, মুরগি আছে কয়েক পদের, কচিং আছে, ব্রাহ্মা আছে, টাইগার আছে, দেশি আছে।
তা আপনাদের মালিকের কি এগুলো একটা শখ?
জি শখ। তারপরে কবুতর আছে অনেক পদের।
মানে সে শখ করে পশু পাখি এগুলি পোষাটা বেশি পছন্দ করে, যে কারণে এই প্রজেক্ট।
জি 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 হ্যাঁ, সাহেবের বাসায় মনে করেন কবুতর আছে 1000-এর পরে, 1000-এর পরে।
1000। বাসা কোথায়?
বাসা খালিশপুর, আলমনগর, চরহাট, পার বিষ্ণুপুর।
আপনার অরিজিনাল বাড়ি কোথায়? এটা কোন জায়গা?
এটা হচ্ছে এদিকে গাজীরহাট ওই লাইনে।
ফার্মের ম্যানেজারের কাছ থেকে যেটা আপনারা শুনছিলেন, দুম্বা গাড়ল নয়, এখানে কিন্তু ছাগল, গরু, হাঁস, কবুতর, বিদেশি মুরগি এগুলি কিন্তু লালন পালন করে থাকেন। এই দেখুন বিটল প্রজাতির বিশাল আকৃতির ছাগল, প্রায় 2 মণ ওজন হবে এই ছাগলটির। এর যে বাচ্চা রয়েছে 2 মাস বয়সী, সে বাচ্চাগুলিও কিন্তু বিশাল আকারের। তা নাসিম ভাইয়ের ম্যানেজারের কাছ থেকে জানবো যে দাম কেমন এই ছাগলের, ভাই কেমন দাম এই ছাগলগুলির,
একটু দাম বেশি এগুলোর।
কত দাম একটু জোরে বলেন।
এই পাঠারা আছে 1 লাখের পরে।
এটা হচ্ছে পাঠা, 1 লাখের উপরে দাম।
জি জি,
আর এই যে বাচ্চাগুলি, এই বাচ্চাগুলির দাম কেমন?
দাম একটা 35,000 40,000 টাকা এক এক পিস।
এক এক পিস, এক এক পিস 35,000 40,000।
জি।
প্রিয় বন্ধুরা, সেই একই ফার্মে আমরা দেখাচ্ছি এবার গরু। নাসিম ভাইয়ের সেই গরুর ফার্ম, তার ইট ভাটাতে সে কত ধরনের পশুপালন করেছে সেটি একবার দেখুন। অনেক গরু কিন্তু এখানে রয়েছে। তো ওই যে বড় গরুটা দেখতে পাচ্ছি, এই যে গরুটা কত মণ ওজন হবে গরুটার?
লাইভ ওয়েট আছে হচ্ছে 750 কেজি।
750 কেজি।
জি,
3 লাখ টাকায় কিন্তু এই গরুটি বিক্রি হয়েছে। পাশে আরো গরু রয়েছে, অনেক গরু কিন্তু এখানে। আপনারা কি এখানে বাচ্চা উৎপাদন করেন?
এই আমাদের ফার্মের বাচ্চা সব
সবই ফার্মের বাচ্চা। দেখেন বিশাল আকৃতির গাভী।
গাভী তো এখানে
এখানে কিছু গরু বিক্রি হবে, কিছু গরু তারা নিজেরাই কুরবানি দিবে। দেখুন কত চমৎকার গরু। এখানে কতগুলি গরু আছে ভাই?
10টা।
10টা। এখানে 10টি গরু রয়েছে নাসিম ভাইয়ের ফার্মে। আসলে এই ফার্মে এসে যেটি জানলাম যে অনেক ধরনের পশু, পোষা যে প্রাণী, গৃহপালিত প্রাণী এবং কবুতর সহ অন্যান্য প্রাণী রয়েছে। সবগুলো দেখাতে গেলে আসলে অনেক সময়ের ব্যাপার, যে কারণে আমরা দুম্বা দেখালাম আপনাদেরকে, তারপরে ছাগল দেখালাম, এখন গরু দেখাচ্ছি, এরপরেই বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।